গাছের প্রাণ আছে, এ কথা অনেকেই বুঝতে চায় না। দেখুন অবস্থা। ঈদের ছুটিতে অফিস থেকে বাড়ি গিয়েছিলাম, পানি দেওয়ার জন্য বলে গিয়েছিলাম যাকে, সে ছাদ বাগানে একদিনের জন্য এসেও পানি দেয়নি। এই যে দেখেন, বরবটি গাছে বরবটি ছিল, বরবটিটা পেকে শুকিয়ে গিয়েছে, বীজও হয়েছে ভিতরে। আর এটা হলো মিষ্টি কুমড়া গাছ ছিল, শুকিয়ে খটখটে। এগুলো হচ্ছে তুলসী গাছ, লাল তুলসী। লাল তুলসীর বীজ পেকে ঝুরঝুরে হয়ে গিয়েছে। আর এই যে মেহগনির চারা, বরবটির গোড়া, পুঁই শাক গাছ শেষ একেবারে। আর মিষ্টি আলু যেগুলো তুলি নাই সেগুলা কোনো মতে বেঁচে আছে। পুঁই শাক গাছ, বরবটি গাছ, মরিচ গাছ, কিউবান অরিগানো। এই যে মরিচের অবস্থা দেখেন, কাঁচামরিচ গাছ ফুল পাতায় সুশোভিত ছিল, সবুজ পাতায় ভরা ছিল। মরিচগুলো অকালেই পেকে যাচ্ছে, পানি না পেয়ে শুকিয়ে গিয়েছে, মারা গিয়েছে গাছ। আর এখান থেকে মিষ্টি আলু তুলেছিলাম। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, Nazma Begum পাঁচ হাজার একশো দুই আমার ইউটিউব, দেখেন কি অবস্থা। এত মিষ্টি আলু তুলেছিলাম, এখন এসে দেখি না। আর এই তো গাছ লতা পাতা মরে একাকার। গাছের প্রাণ আছে, এটা বোঝা উচিত। আর যেখানে পানির ট্যাঙ্কি আছে সেখানে কিছু কিছু গাছ পানির ট্যাঙ্কির কিছুটা আর্দ্রতা নিয়ে কোনো মতে বেঁচে আছে, অথচ এই বালতিতে পানির ট্যাঙ্কি থেকে চুইয়ে পানি পড়ে, ইচ্ছে করলে পানি দেওয়া যেত। হলুদ কেলাঞ্চুর চারা অজস্র আছে, বীজ হয়ে গেছে। আর এই যে কাকমাছি গাছ, এটা একবারে শেষ। কত সুন্দর ছবি ভিডিও দিয়েছিলাম এগুলো।
গাছের প্রাণ আছে এটা বুঝতে হবে, গাছে পানি দিতে হবে, পরিচর্যা করতে হবে। ফোনেও বলেছিলাম, এখন দেখি যে ছাদে আসেইনি। তো যাই হোক, আমি এখন যখন এসেছি আবার পানি দিয়ে দিয়ে এগুলোকে তাজা করব, নতুন করে গাছ লাগাবো এবং আবার ভালো করে বারবার বলে দিব যেন গাছের পরিচর্যা করে, আমি না থাকলেও। বরবটি পেকে বীজ হয়ে শুকিয়ে গিয়েছে। তো বন্ধুরা, গাছের সাথে থাকুন, গাছের পরিচর্যা করুন। গাছের পরিচর্যা করলে সেটা পরকালের জন্য একটা পাথেয় হয়ে থাকবে। সবাই ভালো থাকুন।